একটা সময়ের গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করার জন্য। আসলে এটা শুধু নোয়াখালীর দৃশ্য না, এটা আজকে সারা বাংলাদেশের দৃশ্য।
এই খালগুলো পুনরুদ্ধার করে এটির খনন কাজ খুব জরুরি দরকার সবার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আল মাহমুদ। বন্ধুরা, আজকে একটি জনগুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হচ্ছে বন্যা এবং জলাবদ্ধতা। এই বন্যা এবং জলাবদ্ধতার নিষ্কাশনের যে ব্যবস্থাটি ছিল সেটি হচ্ছে বাংলাদেশের গ্রামগঞ্জে বয়ে চলা খাল এবং ছোট ছোট নদী।
আসলেই আমাদের যে খালগুলো, সে খালগুলোর যে কি অবস্থা সেটা আপনারা দেখতে পাচ্ছেন। খাল এবং জমি প্রায় একাকার, এক সমান হয়ে গেছে। এই খালগুলো পুনরুদ্ধার প্রয়োজন এবং সেগুলো উদ্ধার করে আমাদের বিশেষ করে এই অঞ্চলের বন্যা পরিস্থিতি, এটা প্রতি বছরই বলা চলে বন্যা হয়, বন্যা আসে যায়, কিন্তু পানি নিষ্কাশনের যে ব্যবস্থা সেটি সঠিকভাবে হচ্ছে না। তো এই খালগুলো পুনরুদ্ধার করে এটির খনন কাজ খুব জরুরি দরকার।
বাংলাদেশের কৃষি ও পরিবেশের জন্য খাল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলো শুধু সেচের পানি সরবরাহ করে না, বরং জলাবদ্ধতা প্রতিরোধ, মাটির উর্বরতা বৃদ্ধি এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু দুঃখজনকভাবে খালগুলো ক্রমশ দখলের শিকার হচ্ছে, যা একটি বৃহত্তর সমস্যা হিসাবে দেখা দিয়েছে। অবৈধ দখলদারিত্ব, প্রশাসনিক দুর্বলতা, জনসংখ্যা বৃদ্ধি ও নগরায়ন এর অন্যতম কারণ।
সবার কাছে আকুল আবেদন থাকবে, যারা এই অঞ্চলের বসবাস করেন সবাই যদি একতাবদ্ধ হই তাহলে এই ধরনের বিষয়গুলো আমরা সুন্দরভাবে শেষ করতে পারবো। বন্ধুরা, আমাদের বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার আছেন এবং সরকারের উচ্চ পর্যায়ে যারা আছেন তাদের কাছে আবেদন থাকবে এই খালগুলোর ব্যাপারে যেন দ্রুত একটি সিদ্ধান্ত আসে, বিশেষ করে এই খালগুলোর পুনরুদ্ধার এবং এটির খনন কাজ। তাহলে আমাদের এই খালের যে নাব্যতা সেটি বহমান থাকবে।
আমি এখন কথা বলছি জনাব রাইসুল আলম জুয়েলের সাথে, তিনি তার অভিমত ব্যক্ত করছেন।
আমি আপনার কাছে জানতে চাইবো, এই নোয়াখালীর যে বন্যা হয়েছে, এই বন্যার একমাত্র পানি না সরার কারণ হচ্ছে এই খালগুলো একেবারেই মরে গেছে বলা চলে। আসলে আপনার অভিমত কি?
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে একটা সময়ের গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করার জন্য। আসলে এটা শুধু নোয়াখালীর দৃশ্য না, এটা আজকে সারা বাংলাদেশের দৃশ্য। আজকে শহীদ জিয়া রহমানের সময় শাসনামলে যে খাল খনন আপনার হলো যে উদ্দেশ্য করা হয়েছিল সারা বাংলাদেশের জন্য, কিন্তু সেইটা এখন দেখা যাচ্ছে সারা বাংলাদেশে যার যার বাড়ি, যার যার ঘরের সামনে প্রত্যেকটা খালের সামনে বাঁধ দিয়ে সবাই তাকে দখল করে নিছে। যেই কারণে এই মাটির উর্বরতা কমে যাচ্ছে, মাছ আসার জিনিস কমে যাচ্ছে, বন্যার পানি আটকা যাচ্ছে। তাহলে আমি এই সময়ে এই স্বাধীন বাংলাদেশে এই আজকের যেই আজকে অন্তর্বর্তীকালীন সরকারের সমস্ত সমন্বয়কারীর কাছে মানে জোর হাতে আবেদন জানাবো, বাংলাদেশের সমস্ত খালগুলোকে পুনরুদ্ধার করে একদম মেজর জিয়ার সময় যেরকম খালের যেই সুবাতাস বাংলাদেশে বইতেছিল, খুব দ্রুত গতিতে এই খালগুলোকে পুনরুদ্ধার করে খালগুলো খনন করে যদি আমরা রাখি তাহলে বন্যার পানি আটকাবে না, জমির উর্বরতা বাড়বে, ফসলের উর্বরতা বাড়বে, সব কিছু মিলে দেখা যাবে যে সেচ ব্যবস্থাটা উন্নত হবে, তো বন্যাগুলোর পানি দ্রুত নেমে যাবে।
বিশেষ করে সেচ ব্যবস্থাটা উন্নত হবে। আর এই ধরনের
এই কারণে আমি রিকোয়েস্ট করব যে আপনার এই চ্যানেলের মাধ্যমে যত দ্রুত সম্ভব বাংলাদেশের সমস্ত খালগুলোকে এই ভূমিখোর মানুষজনের হাত থেকে অতি সত্বর পুনরুদ্ধার করে বাংলাদেশের দেশের যে মানে বৈচিত্র্যতা সেটাকে ফিরিয়ে আনার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। বন্ধুরা, আমি এই যে খালগুলো দেখাচ্ছিলাম সেই খালগুলো সম্পর্কে আমি বলেছি আপনাদেরকে। তো আসলে শুধু নোয়াখালী নয়, পুরো বাংলাদেশের এই ধরনের খাল যেগুলো বর্তমানে হারিয়ে গেছে, অর্থাৎ জমির সাথে এই খালের সংমিশ্রণ ঘটে গেছে, সে সকল খালগুলো দ্রুত উদ্ধার জরুরি। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেন দৃষ্টিপাত করেন।
বর্তমানে অনেক ক্ষেত্রে ব্যক্তিগত বাণিজ্যিক উদ্দেশ্যে খাল দখল করা হচ্ছে। কিছু প্রভাবশালী ব্যক্তি বা গোষ্ঠী খালের অংশবিশেষ দখল করে বাড়িঘর, দোকানপাট ও অন্যান্য স্থাপনা নির্মাণ করে। এর ফলে খালের স্বাভাবিক প্রবাহ বাধাগ্রস্ত হচ্ছে। প্রশাসনিক নজরদারি এবং কার্যকর পদক্ষেপের অভাবে দখলদারীরা খাল দখল করতে উৎসাহিত হচ্ছে। আইন কার্যকর না হলে বা প্রশাসনিক উদাসীনতা থাকলে খাল দখল রোধ করা কঠিন হয়ে পড়ছে। জনসংখ্যা বৃদ্ধি, নগরায়নের চাপে খালগুলো প্রায়শই অবহেলিত থাকে। মানুষের বসবাসের জন্য নতুন নতুন স্থান খুঁজতে গিয়ে খালগুলো ভরাট করে বসতি স্থাপন করা হচ্ছে। বর্তমানে আমাদের দেশে যে প্রাকৃতিক দুর্যোগ, বন্যার কারণে অসংখ্য বাড়িঘর, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ সব কিছু ডুবে যাচ্ছে। পানি নিষ্কাশন যদি না হয় সেটি সমস্যা আরও প্রকট আকার ধারণ করবে। মানুষের মধ্যে রোগ ব্যাধি এবং অন্যান্য সমস্যা দেখা দেবে। বর্তমানে এই পরিস্থিতি পরিত্রাণের জন্য আমাদেরকে ভবিষ্যতের চিন্তা মাথায় রেখে কাজ করে যেতে হবে। বন্ধুরা, এই খাল খনন কর্মসূচি অতীব জরুরি হয়ে পড়েছে। আমি বাংলাদেশের সবার পক্ষ থেকে বর্তমানে যারা তত্ত্বাবধায়ক সরকারে আছেন এবং তাদের প্রতি আমাদের আকুল আবেদন থাকবে, বাংলাদেশের সকল খালগুলো পুনরুদ্ধার করে সেটির পানি নিষ্কাশনের ব্যবস্থা করা এবং খাল খনন কর্মসূচি আবার নতুন করে চালু করা। বন্ধুরা, আপনাদের মাধ্যমে সবাইকে অনুরোধ করব যেন এই ভিডিওটি শেয়ার করে সবাইকে একটু উদ্বুদ্ধ করা। কেমন দেখলেন বন্ধুরা? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি ফলো করবেন এবং আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।
বলতে নেবে।
ভিডিও।